নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানালাম সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট। ভোগের জন্য সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট ছোলা নারকোল দিয়ে আজকে আমি বানালাম। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এই যে মোচা, আমার মোচাটা একটু ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, বেশ বড় সাইজেরই একটা মোচা আমরা বাজার থেকে কিনে এনেছি। এই মোচা আজকে মা রান্না করে দেখাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। আর এই যে এখানে মা জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে এনেছে, আর এখানে নিয়ে নিয়েছে একটু নুন। এই নুন আপনারা চাইলে তেলও দিতে পারেন। এই নুন তেল হাতে মাখিয়ে মা এবার মোচাটা কুটে দেখাবে। বন্ধুরা, এই যে বড় মোচাটা মা এখন সম্পূর্ণ কুটে ছাড়িয়ে রান্না করে আপনাদের সামনে দেখাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম সাবেকি পদ্ধতিতে মা মোচাটা পুরোটা কেটে রান্না করে দেখাচ্ছে। হাতে নিয়ে নিয়েছে নুন। এই নুন আর সর্ষের তেল মাখিয়ে আপনারা মোচাটা কুটবেন, তাহলে হাত কালো হবে না। আর এখানে নিয়ে নিয়েছে হলুদ জল, জলের মধ্যে হলুদ গুলে রেখে দিয়েছে।
তাহলে মোচাটার রং এক থাকবে।
এবার মা মোচাটা কেটে নিচ্ছে। মা দেখো, মোচাটা ছাড়াতে গেলে কোনটা ফেলে দিতে হবে একবার দেখিয়ে দাও দর্শক বন্ধুদের।
এই যে এই যে দাঁড়া দেখাচ্ছি, এই যে এই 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 এইটা আর এই শক্ত, এই যে
এই ফুলটা আর মাঝের একটা কালো অংশটা, হ্যাঁ, আর একটা দেখিয়ে দাও।
এই শক্ত দেখে অংশটা ফেলে দিতে হবে।
এই যে ফুলটা,
এই এইটা এই মোটা একটা, এই যে মাথায় সুঁড়োলা, এটা
এইটা ফেলে দিতে হবে।
দিয়ে মোচা ছাড়িয়ে নিতে হবে।
হুম, এইভাবে প্রথমে ফুলগুলো সব ছাড়িয়ে নিয়ে নিচ্ছে।
বন্ধুরা, এই যে মা ছাড়িয়ে নিয়েছে সমস্ত, এই যে দেখুন মা সব ছাড়িয়ে নিল। এইবার মা কাঁচি দিয়ে, যেহেতু মোচাটা খুব নরম, আপনারা এই যে ছুরি রয়েছে, আপনারা ছুরি, বঁটি অথবা সবচেয়ে সহজ পদ্ধতিতে, এখনকার দিনে অনেকেই তো কোমর ব্যথার কারণে মেঝেতে বসতে পারেন না, বা কাঁচি দিয়েও মানে কাটলে অনেক সুবিধা আর কি। ছুরির বদলে কাঁচি দিয়ে কাটলে বাচ্চারাও কাটতে পারে, কোনো হাত কাটার সম্ভাবনা নেই। এইভাবে মোচাগুলো আপনারা কাঁচি দিয়ে কুচি কুচি করে নেবেন। দেখুন, এই সহজ পদ্ধতিতে করলে যে কোনো মানুষ, এমনকি বাচ্চারাও সুন্দর করে কাঁচি দিয়ে কেটে ফেলতে পারে। খুব সহজ পদ্ধতিতে কাঁচি দিয়ে এইভাবে মা মোচাগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন ছুরি, কাঁচি, মোচার খোলাগুলো পড়ে মা এই সমস্ত মোচাগুলো কাঁচি দিয়ে কেটে নিল। সম্পূর্ণ মোচাটা মা ছাড়িয়ে নিল। এবার পরবর্তী ধাপ দেখতে থাকুন, সাথে থাকুন। মোচাটা মা এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছে। মোচার সাথে সামান্য জল দিয়ে প্রেশার কুকারে মা মোচাটা সেদ্ধ করে নিচ্ছে। মোচা সেদ্ধ হতে থাক। এই যে ছোলা সারা রাত ভেজানো ছিল, মুসুর ডালও সারা রাত ভেজানো ছিল, এখন মিক্সিতে দেওয়া হলো। বন্ধুরা, মুসুর ডাল, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে আসছি। মুসুর ডালটা বেটে নিলাম, আদা কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল বেটে নিলাম।
কি ভারী, মা আর পারছে না বইতে, জলটা ঝাড়িয়ে নিল। দেখুন বন্ধুরা কতটা জল ঝরে গেল। এবার মা মোচাগুলো, সেদ্ধ মোচাগুলো চটকে নিচ্ছে। আবার প্রচুর জল বেরিয়ে একদম জল শূন্য করে ফেলছে। মা সেদ্ধ মোচাগুলো চটকে নিল। এই যে মুসুর ডাল বাটার মধ্যে মা হলুদ দিল, নুন দিল,
চিনি দিই।
নুন চিনি হলুদ দিয়ে মা মুসুর ডালটা বড়া করে নিচ্ছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে, ভালো করে এগুলো ফেটিয়ে দিল। কি বড়া ভাজার আওয়াজ!
এবার বড়াগুলো আস্তে আস্তে দিচ্ছি।
এবার মা গরম তেলে বড়াগুলো ভেজে নিচ্ছে। বড়াগুলো হতে থাক। এই যে বন্ধুরা, মা বড়াগুলো ভেজে তৈরি করে নিল। কড়াতে সর্ষের তেল দেওয়া হলো।
জিরে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিলাম আর তেজপাতা দিলাম।
এবার আলুগুলো ছেড়ে দিল।
এবার ছোলা ছেড়ে দিলাম,
হাতে তেলের ছিটে গরম তেল পড়ছে আমার। এবার ছোলাগুলো দেওয়া হলো,
দিয়ে এবার নাড়বো। এবার হলুদ দেবো, হলুদ দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দিলাম, এবার জিরা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, নুন দিলাম, এবার মিষ্টি দিলাম।
আন্দাজ মতো নুন দেওয়া হলো। এবং মা যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিচ্ছে, তবে চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমরা একটু মিষ্টি মিষ্টি নিরামিষ রান্নায় খাই বলে দিচ্ছি।
এবার নাড়বো।
এবার মা এটাকে কষিয়ে রান্না করছে।
এবার মোচাগুলো, মোচা সেদ্ধটা দিয়ে দিলাম।
এবার সেদ্ধ মোচাটা দিয়ে দেওয়া হলো। কতটা মোচা ছিল বলো মা, সেদ্ধর পর কইটুকু হয়ে গেল চটকে নেওয়ার পর। এবার সেদ্ধ মোচাটা দিয়ে দেওয়া হলো।
এবার নাড়বো, এবার নাড়বো।
হ্যাঁ, নাড়তে নাড়তেই প্রায় আবার সম্পূর্ণ রান্নাটা হয়ে আসছে।
এবার সেদ্ধ হতে দিলাম।
এবার মা অল্প জল দিয়ে সেদ্ধ হতে দিল। তবে একটা কথা, যেহেতু বড়া দেওয়া হবে, বড়া কিন্তু প্রচুর জল টানে, একদম শুকনো হয়ে যাবে বড়াগুলো দিলে।
এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার মা বড়াগুলো দিয়ে দিল।
বড়াগুলো সব জল টেনে পুরো শুকনো করে দেবে বলো মা?
হ্যাঁ, বড়া বড্ড জল টেনে নেয়।
ভীষণ পুরো শুকনো হয়ে যায়। বড়াটা সবে দিলাম তো, পাঁচ মিনিট পরে এসে দেখবো পুরো শুকনো হয়ে গেছে। বন্ধুরা পাঁচ মিনিট পর আসছে।
এবার একটু ঘি দিয়ে দিই।
এখন এই মুহূর্তে ঘি দিয়ে দেবে? আচ্ছা দিয়ে দাও, এখন ঘিয়ের গন্ধটা ছাড়বে তাহলে সুন্দর।
হ্যাঁ, দিয়ে দিই।
মা অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিল।
হুম।
হ্যাঁ, ঘিটা গলবে, মা বলতে হবে না আপনাদেরকে, গলে যাবে। অনেকটা ঘি দিয়ে দিল।
এবার নারকোল দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ, এবার মা নারকেল কুড়ো দিয়ে নামিয়ে দেবে। আপনারা এই পর্যায়ে ঘিয়ের সাথে গরম মশলা দিতে পারেন, কিন্তু আমরা নারকলের গন্ধটা রাখার জন্য আমরা নারকল কুড়ো দেব। আপনারা ঘি গরম মশলা দিতে পারেন, আমরা শুধু ঘি আর নারকেল কুড়ো দিচ্ছি। বন্ধুরা পাঁচ মিনিট পরে এলাম, দেখুন বড়াগুলো পুরো জল চুষে
এবার নারকোল কোড়া দিলাম।
মোচাটা একদম শুকনো হয়ে গেলে। এবার নারকোল কোড়া মা দিয়ে দিল, আর কিছুটা গার্নিশিংয়ের জন্য রাখলো। এবার নারকোল কোড়া দিয়ে মা আবার নাড়িয়ে দিচ্ছে। শেষে বড়া, নারকোল কোড়া আর ঘি দিয়ে মা নামিয়ে নিল। গ্যাস অফ করে নারকোল কোড়া দিয়ে নাড়িয়ে দিল। এই পর্যায়ে নারকোল কোড়াটা দিলে মুখে ঠেকবে, ভালো লাগবে। বন্ধুরা আমার সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট একদম তৈরি। সম্পূর্ণ নিরামিষ ভোগের মোচার ঘন্ট তৈরি করে নিলাম। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।